নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল। কর্কট রাশির জন্য বলে দেব যে এরপর থেকে প্রতি সপ্তাহে তোমাদের জন্য রাশিফলের ভিডিও আনবো, অর্থাৎ সাপ্তাহিক রাশিফলের ভিডিও আনবো। তোমরা আমার চ্যানেলে নজর রেখো এবং দেখতে থাকো যে আমি রাশিফলের ভিডিও আনবো তোমাদের জন্য। অনেক দর্শক অনুরোধ করেছেন যে সাপ্তাহিক রাশিফলের ভিডিও আমাদের জন্য আনতে হবে, তাই আমি তোমাদের রিকোয়েস্ট রেখে আমি এই ভিডিও তৈরি করছি এবং প্রতি সপ্তাহে বা রেগুলার বেসিসে দেবো, তোমরা চোখ রাখবে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগবে। এইটা খুব ম্যাটার করে, কারণ যদিও আমি সচরাচর বলি না এসব কথা, নতুন দর্শকদের না বললেও আবার নয়, তো যাই হোক ম্যাটার করে। যাই হোক, আমি আজকে রাশিফল শুরু করছি। রাশিফলটা শুরু করব চোদ্দো জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত। তাহলে চোদ্দো থেকে বিশে জুলাই এই সাত দিনের। কর্কট রাশি অধিপতিদেব চন্দ্র, তোমরা জানো চন্দ্র জলরাশি, অস্থির রাশি বা চর রাশি। চন্দ্র কালপুরুষের হৃদয়। কর্কট রাশি কালপুরুষের চতুর্থ ভাব বা চতুর্থ রাশি, তাকে কালপুরুষের হৃদয় বলা হয়, অর্থাৎ ব্রহ্মাণ্ডের হৃদয় বলা হয়, তোমরা জানো। এই হৃদয়ের একটা বড় মানে আছে। তো এই এই বিষয়ে আমি এর আগে অনেকবার বলেছি, যদি তোমরা তা জানতে চাও বিস্তারিতভাবে কর্কট রাশির সংক্রান্ত ভিডিওগুলো, বাকি যে ভিডিওগুলো আমি আগে করেছিলাম সেগুলো তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে খুঁজতে পারো। আমি সমস্ত ভিডিও পরপর দিয়ে রেখেছি, আমি বিশ্বাস করি তোমাদের ভালো লাগবে। আর চেম্বারে কথা বলবো যে চেম্বার আমি রেগুলার বেসিসে করছি এখন হাওড়া, দুর্গাপুর, বহরমপুর, ঘাটাল, কৃষ্ণনগর ও রামপুরহাট। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো আমার সঙ্গে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, ওখানে যোগাযোগ করবে, সব কিছু জানতে পারবে, ডিটেলস জানতে পারবে। তো আমি রাশিফল শুরু করছি চোদ্দো জুলাই রবিবার। তোমাদের বার হিসাবে খুব ভালো পয়েন্ট পাওয়া গেল যে বারটা ভালো, ভালো মিত্র গ্রহের বার, ধনপতির বার। রবিবার দিন আমি দেখতে পাচ্ছি যে চন্দ্র থাকবে চিত্রা নক্ষত্রে, তো মঙ্গলের নক্ষত্র, তোমাদের চতুর্থভাবে। তো চতুর্থভাবে চন্দ্র ভালো ফল দেয়। তোমাদের লগ্নপতি চতুর্থভাবে থাকলে কী হবে, মানসিকভাবে তোমরা একদম দারুণভাবে শক্তপোক্ত থাকবে। এখন মঙ্গলের নক্ষত্র, দশমপতির নক্ষত্র, প্রচণ্ড কর্মে ব্যস্ত থাকবে, কাজ কাজ করে সারাদিনটা কেটে যাবে। রবিবার হলেও কাজ, হয়তো ঘরের কাজ করে কেটে যাবে, কারণ ঘরেই তো রয়েছে চন্দ্র। সেদিন পুরো গৃহস্থের কাজ নিয়ে কেটে যাবে তোমাদের দিনটা। হয়তো হতে পারে গিন্নির কথা শুনেই কেটে গেল সারাটা দিন, ফাইভ ফোর মাস খাটতে খাটতে। রবিবার দিন পেয়েছে একবারে সব কাজ করিয়ে নেবে, বাজার হাট থেকে শুরু করে রান্না বাড়া সব কিছু। তো সেই দিন এইভাবে কাটবে। কিন্তু মঙ্গলের নক্ষত্র, দশমপতির নক্ষত্র, হ্যাঁ হ্যাঁ, এটা মনে থাকে যেন। তাহলে দিনটা চাঙ্গাভাবে থাকবে, সারাদিন সব কিছু শুভ, মানসিক শান্তি, পারিবারিক শান্তি, সন্তান ভাব শুভ থাকবে একদম। আয় ইনকাম ভালো থাকবে। ইনকাম তো সেদিন রবিবার, তো কী হবে রবিবার দিন, তবে যারা অনলাইনে ইনকাম করো তাদের জন্য ভালো দিন হবে ইনকাম। এবারে আসবো পরের দিন সোমবার। সোমবার দিন তোমাদের চন্দ্র থাকবে স্বাতী নক্ষত্র, মানে রাহুর নক্ষত্রে। রাহুর নক্ষত্রে স্বাতী থাকলে মানে সরি রাহু নক্ষত্রে চন্দ্র থাকলে চন্দ্র একটু অস্বস্তি ফিল করে, তার মানে চন্দ্র সেদিন অস্বস্তি বোধ করবে, তাই তোমাদের মনেও অস্বস্তি বোধ তৈরি হবে, আপ ডাউন ওঠা পড়া লেগে থাকবে, দোলা চলে মন একবারে ভরপুর হয়ে থাকবে। সোমবার তোমাদের রাশিপতির বার, সেই দিন অশুভ ভাব কাটাবার জন্য তোমরা অবশ্যই শিবের মাথায় জল দেবে, জল দান করবে, শিবের মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবে। তোমাদের আরাধ্য দেবতা কিন্তু ভুলে যেও না ভোলেনাথ, এবং তার শক্তি যা কিছু দুর্গা কালী যে যার মতো নাম দেবে। তো শিব কিন্তু তোমাদের আরাধ্য দেবতা, তাই শিবের আরাধনা করতে সেদিনে ভুলবে না। সোমবার রাহুর সঙ্গে চন্দ্রের একটা সংযোগ তৈরি হচ্ছে, তো এটা খুব খারাপ একটা, মোটামুটি খারাপ না বললেও মধ্যম মানের দিন বলা যায়। বাকি সমস্ত দিক থেকে কী হবে, যেহেতু চন্দ্র তোমাদের ফোর্থ হাউসেই থাকবে, পারিবারিক অশান্তি যেটা সোমবার রবিবার দিন হয়নি সেটা আবার সোমবারে হতে পারে। রাহু তো অনেক কিছু করে দিতে পারে, মায়া, তো পারিবারিক অশান্তি এবং মানসিক অশান্তি সেদিন হতে পারে। যাই হোক, এই দিকটা একটু সাবধানে থাকতে হবে, এই দিকটা ভালো করে বুঝে শুনে চলতে হবে। যদি আমরা তোমাদের সন্তানের দিকে তাকাই বা সেই দিনটা সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, পড়াশোনা ভালো হবে, আয় ইনকাম ভালো হবে, একদম দারুণ একটা মোটামুটি বাকি দিন বাকি বিষয়গুলো নিয়ে দারুণভাবে কেটে যাবে। এবার আসবো পরের দিন মঙ্গলবার। মঙ্গলবার দিন চন্দ্র তুলায় থাকবে, মানে তোমাদের ফোর্থ হাউসে থাকবে এবং থাকবে বিশাখা নক্ষত্রে। তো চন্দ্র নিচস্থ অবস্থায় থাকবে, তো সেদিনও কিন্তু মন মানসিকতা একটু ডাউন থাকতে পারে। যদি জন্মছকে চন্দ্র রাহুর সঙ্গে থাকে পীড়িত অবস্থায়, বা যদি অন্য কোনো পাপ গ্রহের সঙ্গে চন্দ্র পীড়িত হয়, শনির সঙ্গে থাকে বা রাহুর নক্ষত্রে থাকে, তাহলে সেদিনটা কিন্তু একটু মধ্যম মানের যাবে। বিশাখা নক্ষত্র তবুও চন্দ্র থাকাকালীন বলবো যে বৃহস্পতি তোমাদের যেহেতু নবমপতি, তাই সেদিনে কিছু কিছু কাজ এমনভাবে হবে যে যেগুলো তোমাদের ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করবে।
ভাগ্য অনুকূল থাকবে না তা বলা যাবে না, ভাগ্য অনুকূলই থাকবে, কিন্তু মনটা যদি কাজে না থাকে তাহলে কিন্তু হয়তো সেটা কাজটা মনের মতো হলো না, বা কাজের যেমন করে হওয়ার রেজাল্ট পাওয়ার কথা ছিল সেটা হয়তো হবে না। কিন্তু আমি সেজন্য তোমাদের রিকোয়েস্ট করব যে মনটাকে কন্ট্রোল করো, মনটাকে শক্ত করলে সেদিনে অবশ্যই মনের মতো ফল পাওয়া যাবে। কারণ অন্যান্য বিষয়গুলো অনুকূল থাকছে, সন্তান ভাব শুভ থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় ইনকামের দিকে ভালো নজর থাকবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, চাকরি বাকরিতে উন্নতি হবে। এই সমস্ত ঘটনাগুলো ভালো থাকলে কেন আমরা মন খারাপ করব? হ্যাঁ, একটা মন খারাপের রেস্ট থাকবে, এই কারণেই যেটা সোমবার হয়েছিল পারিবারিক অশান্তি, সে তার রেস্টটা মঙ্গলবার পর্যন্ত থাকবে। এবার মঙ্গলবার পর্যন্ত রেস্ট আমি টানবো না, আমি আমি মনকে কন্ট্রোল করব, শক্ত করব, আমি পরের দিনের জন্য এগিয়ে যাব, পেছনের কোনো ঘটনার জন্য আমি মন খারাপ করব না, এটা মনে রেখো। তো এবারে আসছি পরের দিন বুধবার, মানে সতেরো জুলাই। সতেরো জুলাই চন্দ্র চলে যাবেন রাশি পরিবর্তন করে বৃশ্চিকে, তোমাদের পঞ্চমভাবে চলে যাবে। এবার পঞ্চমভাবে গিয়ে ওখানে পাবে শনির নক্ষত্র অনুরাধা। তো শনি এখন দুটো পজিটিভ দিক আছে চন্দ্রের, শনি ইনঅ্যাক্টিভ বক্রি, তো শনি এখন খুব একটা কড়া পাহারা চন্দ্রকে দেবে না, তো এটা একটা ভালো দিক। আর দু নম্বর হলো বৃহস্পতি ও চন্দ্র, অর্থাৎ নবমপতির সঙ্গে, যেহেতু নবমপতি এখন একাদশভাবেই আছে বৃষ রাশিতে, তো নবমপতি তার সপ্তম দৃষ্টি শুভ দৃষ্টি দেবেন চন্দ্রের ওপরে, অর্থাৎ তোমাদের লগ্নপতির ওপরে। তাহলে গজকেশরী যোগ তৈরি হবে বুধবার দিন। আবার তোমাদের দশমপতি মঙ্গলদেবের দৃষ্টি পড়বে চন্দ্রের ওপরে, অর্থাৎ তাহলে গুরু মঙ্গল একসঙ্গে সপ্তম দৃষ্টি দেবেন চন্দ্রের ওপরে, গজকেশরী যোগ তৈরি হবে। তাহলে সেদিনে কি হবে, যা কিছু কাজ তোমরা করবে তা সফল হবে, যে কোনো কাজে তোমরা হাত দাও না কেন সেটা সফল হতে বাধ্য। ভালো দিন, খুব ভালো দিন বুধবারটা তোমাদের থাকবে। সন্তানের জন্য ভালো, তোমাদের উচ্চশিক্ষার জন্য ভালো, প্রেমের জন্য ভালো, মানে পিতার জন্য ভালো, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মাতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তোমাদের নিজেদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং কর্মে উন্নতি হবে, কর্মজগতে চেঞ্জ হবে, বদলি হতে পারে, নতুন কর্মলাভ হতে পারে, নতুন কর্মের জায়গায় বেতন বৃদ্ধি হতে পারে, এরকম অনেক কিছু ভালো ভালো ঘটনা ঘটবে। কারণ চন্দ্রের দৃষ্টি, চন্দ্রের উপরে দৃষ্টি থাকবে, গুরুদেবের গজকেশরী যোগ তৈরি হবে। তাই সেই দুটো দিন, বিশেষ করে বুধবার খুব ভালো দিন। এরপরে আসি বৃহস্পতিবার আঠেরো জুলাই, এই একই যোগ সেই দিনেও থাকবে, অর্থাৎ বুধবারে যেটা ছিল যে যোগটা গজকেশরী যোগ, সেটা বৃহস্পতিবারেও থাকবে, বার হিসাবে অনুকূল। তার মানে আমি বলতে পারি বুধবার যদি নাইনটি পার্সেন্ট ভালো ফল হয়, তাহলে বৃহস্পতিবার দিন নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো ফল হবে। এরপরে চন্দ্র সেদিন যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্র, বুধের তো বুধ তোমাদের দ্বাদশপতি, তাই সেদিন একটু ব্যয় বৃদ্ধি হতে পারে আর কথাবার্তার মধ্যে বা ব্যবহারের মধ্যে একটু সংযম বজায় রাখতে হবে, কন্ট্রোল করতে হবে, বাণী ও ব্যবহারের নিয়ন্ত্রণ রাখতে হবে। ব্যয় বেশি হচ্ছে বলে মাথা খারাপ করলে চলবে না। চন্দ্র বৃশ্চিকে এমনিতে নিচস্থ অবস্থায় থাকে, তাই মানসিক অবস্থা যে আপ ডাউন করবে না তা বলা যাবে না। কিন্তু আমি বারবার বলছি যে অন্যান্য ঘটনাগুলো যেহেতু শুভ ঘটবে, তাই তোমাদের যে ওই মনের যে অবস্থাটা থাকবে সেটা অনেকটা কন্ট্রোল হয়ে যাবে অটোমেটিক, কারণ গুরুদেবের দৃষ্টি থাকবে, তাই সেখানে অতটা ভয় পাওয়ার কিছু থাকবে না। বৃহস্পতিবার দিন দিনটা টাকা পয়সার লেনদেন, টাকা পয়সার হিসাব বাকি, ধার দেনা মেটানো বা কিছু ধার করা, এই সমস্ত ব্যাপার নিয়ে কেটে যাবে। বাকি সমস্ত দিক থেকে শরীর স্বাস্থ্য, আয়, সম্পদ, ব্যবসা, চাকরি, সন্তান খুব ভালো, সব এগুলো ভালো প্রভাব দেবে, ভালো ফল দেবে। পরের দিনে চলে যাব শুক্রবার। শুক্রবার দিন চন্দ্র রাশি পরিবর্তন করে চলে যাবে ধনুতে। তাহলে ধনু রাশিতে যখন যাচ্ছেন তখন পাচ্ছেন মূলা নক্ষত্র, মানে চন্দ্র পাচ্ছে মূলা নক্ষত্র, এবং সেটা হলো তোমাদের ষষ্ঠপতি ও ভাগ্যবতী রাশিতে চন্দ্র যাচ্ছেন। তাহলে কি হবে? মঙ্গলের দৃষ্টি পড়ছে, মানে মঙ্গলের দৃষ্টি পড়বে ষষ্ঠভাবে, অষ্টম দৃষ্টি, শত্রু বিনাশ, শত্রুরা বিনাশ হবে একদম, শত্রুদের জয় করে সমস্ত কাজে বাধা দূর করে এগিয়ে চলে যাবে। দারুণভাবে দিনটা কাটবে, খুব ভালো দিন, শুভ দিন। চন্দ্রে চন্দ্র যখন কেতুর নক্ষত্র মূলায় থাকবে তখন কেতু ওদিকে হস্তায় থাকবেন, তো এটা একটা নক্ষত্র বিনিময় যোগ তৈরি হবে। এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পাওয়াতে কি হবে না, ঋণ শোধ হবে, ধার দেনা শোধ হবে, রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এবং কেতু তোমাদের থাকবে তৃতীয়ভাবে, তাই ভাই বোন বা আত্মীয় স্বজন এদেরও সাহায্য পাওয়া যাবে। এদের সাহায্য কিভাবে পাবো আমরা, সেটা হলো যে কোনো কাজে যদি আমরা তাদেরকে হেল্প চাই তারা হেল্প করতে আসবে বা হেল্প করবে। জেনারেলি করে না, তবু এইবার সেই সময় এসেছে যে তারা পাশে থাকবে। তো এবার চন্দ্র জন্য বললাম যে সেদিনে যেহেতু কেতু নক্ষত্রে থাকবে তাই সেই দিনও বলবো, এবং বারটা শুক্রবার সেদিনও অবশ্যই বলবো পার্বতী এবং ভগবান ভোলেনাথের অবশ্যই পুজো করতে। এরপরে চলে আসছি শনিবার দিন। শনিবার দিন চন্দ্র থাকবেন ধনুরাশিতেই, কিন্তু পূর্বষাঢ়া নক্ষত্রে। এই দিনটা একটু চাপের থাকবে, কারণ চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্রে। শুক্রের নক্ষত্রে চন্দ্র কমফোর্টেবল ফিল করে না, কিন্তু যেহেতু তোমাদের একাদশপতি শুক্র, তাই তোমাদের লাভ একটু বেশি হবে, তাই এবং পারিবারিক শান্তি, মানসিক শান্তি লাভ নিশ্চিত। কিন্তু আবার বলছি যে খুব আনন্দে আত্মহারা হয়ে যদি আমরা ইমোশনাল হয়ে পড়ি তাহলে কিন্তু আবার ধাক্কা খেতে হবে। চন্দ্রের অবস্থাটা এরকম, এখনই ওঠে এখনই পড়ে, তাই কন্ট্রোল রাখতে হবে, ইমোশনকে কন্ট্রোল করতে হবে সেদিন। লাভ তো নিশ্চিত, কারণ লাভ প্রতি নক্ষত্রে থাকবে চন্দ্র, তাই লাভ নিশ্চিত, সমস্ত দিক থেকে লাভ। টাকা লাভ হতে পারে, কোনো কিছু ডিল হতে পারে, কোনো সম্মান লাভ হতে পারে, লাভ নিশ্চিত। তো শনিবার দিনটাও খুব ভালো দিন। শনিবার দিনটা তোমরা সমস্ত দিক থেকে সফল হবে, যে কোনো কাজে হাত দেবে সফল হবে, রোজগার ভালো হবে, চাকরি নতুন পেতে পারো, চেষ্টা করো, তোমাদের জন্য খুব ভালো সময় আসছে। যাই হোক, আজকে এটুকু থাক।